Now my D J Vinod Morkheriya.
Hi hello.
hi, কেমন আছেন? তো যাই হোক, আমরা হচ্ছে আর এস ডান্স গ্রুপ থেকে আমাদের এই টিম আজকে ফুললি আমাদের একটা টিম, এর মধ্যে এই যে আজকে একটা আসছে পাজি, শৈল একটু দেখাও পাজিটারে। আচ্ছা এই যে পাজি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু এতক্ষণ ভিডিওটা দেখলেন, আশা করি অনেক মজা পাইছেন। তো দেন হচ্ছে আপনারা যদি মজা পেয়ে থাকেন তাহলে দেখেন আমরা কত কষ্ট করে ভিডিও করি। এই যে মেয়েটা সকাল থেকে না খাই রয়েছে উদয়, ওর পেটের কিরমি শুদ্ধ মরে গেছে গা।
ঠিক ঠিক।
যাই হোক, এখন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে আর যদি তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর আমাদের পাশে থাকা যে সাবস্ক্রাইব বাটনটা আছে, এই যে লাল বাটনটা দেখতে পারতেছেন, এই লাল বাটন একবার টাচ করে একটা বেল আইকন আসবে, এটার উপরে সব থেকে বড় যে বেল বাটনটা আছে ওইটা অন করে দেন, যাতে আমাদের প্রত্যেকটা ফাইজলামি আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।